আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পমি আয়শা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে মজাদার বেগুন কাবাব বানিয়েছি, আপনাদের খুব ভালো লাগবে আশা করছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করছেন তারা চব্বিশ ঘন্টা অপেক্ষা করছেন না, এটা নিয়ম চব্বিশ ঘন্টা অপেক্ষা করা, আপনাদের বারবার বলেছি ভিডিওতে। তো তাদের যারা জানেন না তাদেরকে বলছি, আমিও জানতাম না, পরে জেনেছি। সাবস্ক্রাইব করে চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, আমি আপনাদের পরিবারে পৌঁছে যাব চব্বিশ ঘন্টা পর। চব্বিশ ঘন্টা যদি বেশিও হয় আমি ঠিক পৌঁছে যাব। বন্ধুরা, রমজানের মাস একটু এদিক ওদিক হয় সময়ের, বুঝতেই পারছেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার আপনাদের অনুরোধ রইল। এখানে আমি চপার কাট নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ধনে পাতা, দিয়ে দেব ক্যাপসিকাম, আদা, রসুন, একটা কাঁচা লঙ্কা, একটা টুকরো করে রেখেছি পেঁয়াজ, সেটাকে দিয়ে দেব। দিয়ে আমি লাগিয়ে এটাকে অ্যাড করে নেব। এটাকে খুলে দেখাচ্ছি, এটাকে চপ করে নিয়েছি, এই যে এইভাবে চপ করে নিয়েছি। এইভাবেই আমি দু মিনিট রাখবো, যে পানিটা থাকবে হাতে করে নিচড়ে নেব। এখানে বোনলেস ছোটো টুকরো করা চিকেন নিয়ে নিয়েছি, এই চিকেনটা আমি এই বড় মিক্সারের মধ্যে দিয়ে দেব এবং এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেবো। যেমন দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনাদের মর্জি অনুযায়ী দেবেন, কারণ আমি লঙ্কাও এক কাঁচা লঙ্কাও একটা দিয়েছি। হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এখানে আমি ব্রেড ভিজিয়ে রেখেছিলাম, এই ব্রেডটাকে আমি হাতে ভাবে এইভাবে নিচড়ে নেব। একদম পানিটাকে হাতে করে নিচড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। দুটো ব্রেডকে এইভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, দুটো ব্রেডই দিয়েছি, দুটোতেই হয়ে যাবে। এবার যেটা আমি এক্ষুনি বানিয়ে রাখলাম এটাকেও আমি হাতে এইভাবে একদম হাতে করে নিচড়ে নিয়ে এটার মধ্যে দেব, যাতে পানি কোনো রকমভাবে না যায়। এইভাবে সবটা আমি সবটা এইভাবে করে নিলাম। করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দেবো লবণ, স্বাদ অনুসারে লবণ দেব। এটাকে আমি ভালো করে গ্রাইন্ড করে নেব। খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রতে তুলে নেব।
বাটিটা নিয়েছি, বাটিটার মধ্যে তুলে নিচ্ছি। বেগুন নিয়ে নিয়েছি, বেগুনগুলোকে এইভাবে রিং পিস করে মোটা মোটা করে কেটে নিয়েছি। এই যে একটা গোটা বেগুনকে নিয়েছি, যতগুলো হয় ততগুলো বানিয়ে নিয়েছি। বেগুন নিয়ে নিলাম, হাতের তেলোতে এইভাবে রেখে বেগুনটাকে এইভাবে স্টাফিং করে দেবো ভেতরে। আবার উল্টে নেব, এইভাবে চেপে এইভাবে বানিয়ে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি। বেগুনের মধ্যে কোনো নুন হলুদ আমি কিছুই দিইনি, কারণ আমি নামিয়ে লাস্টে দেখতে পাবেন এটা কি করব। নুন হলুদ দিতে লাগবে না, যাতে খুলে না যায়। এইভাবে হাতে করে এইভাবে চেপে নিলাম। এইভাবে সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এখানে ফ্যান প্যানটা নিয়ে নিয়েছি এবং তেলও দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে আমি দিয়ে দেবো এবং গ্যাসটা আস্তে করে দেবো। সবগুলোই একসাথেই হয়ে গেছে এবং গ্যাসটা আস্তে দিয়ে আমি ভেজে নিলাম। এইভাবে আমি প্রত্যেকগুলোকে এবার উল্টে দেবো। একদিকগুলো হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। সবগুলোকে প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি চাট মশলা নিয়ে নিলাম, এর ওপর দিয়ে আমি চাট মশলা দিয়ে দেবো ছড়িয়ে। কেমন লাগলো বন্ধুরা জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।